হে আল্লাহ, আজ আমি একজন গুনাহগার বান্দা হয়ে তোমার দরবারে দাঁড়িয়ে আছি। আমার চোখের এই অশ্রু তুমি দেখছো, আমার বুকের কষ্ট তুমি জানো। আমি অনেক ভুল করেছি, তবুও তুমি আমাকে ছেড়ে দাওনি। রমজানের এই পবিত্র রাতে তুমি আমার সব গুনাহ মাফ করে দাও। আমি আর গুনাহ করতে চাই না, আমাকে শক্ত করো। শয়তানের ফাঁদ থেকে আমাকে বাঁচিয়ে রাখো। আমার চোখকে হারাম দেখা থেকে রক্ষা করো। আমার কানকে হারাম শোনা থেকে রক্ষা করো। আমার জিহ্বাকে মিথ্যা আর গীবত থেকে বাঁচাও। আমার হৃদয়কে নরম করে দাও। আমার নামাজে খুশু দাও। আমার অতীতের সব গুনাহ মুছে দাও। আমাকে নতুন জীবন দাও হে আল্লাহ। মৃত্যুর আগ পর্যন্ত আমাকে ইমানের উপর রাখো। আমার বাবা মাকে মাফ করে দাও। আমার পরিবারকে হেদায়েত দাও। আমাকে এমন বান্দা বানাও যে গোপনে কাঁদে। দুনিয়ার মোহ আমার হৃদয় থেকে বের করে দাও। এই রমজানে আমাকে তোমার প্রিয় বান্দা বানিয়ে নাও। হে আল্লাহ, আমাকে জান্নাতুল ফেরদৌসের অধিবাসী বানিয়ে দাও। হে রব, কিয়ামতের দিনে আমাকে ডান হাতে আমলনামা দিও। হে আল্লাহ, আমাকে সিরাত পার করিয়ে নিরাপদে জান্নাতে পৌঁছে দাও। হে রব, আমাকে প্রিয় নবীদাসের শাফাআত নসিব করো। হে আল্লাহ, তোমার সন্তুষ্টি আমার জীবনের সবচেয়ে বড় সফলতা।